কিন্তু আজ আপনাদের আমি দেখাবো আপনি দুয়ারে সরকারের যে লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন সেই ফর্মটি বিডিও অফিসে কোন লগ ইন থেকে এন্ট্রি করা হচ্ছে এবং কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হয় সেটাই আপনাদের আমি একদম লাইভ দেখাবো। অনেক সময় আপনার মনে কোশ্চেন আসে যে আমার লক্ষ্মী ভান্ডারের ফর্মটি কেন বাতিল করা হচ্ছে, কেন আমি lakshmir bhandar পাচ্ছি না, আমি তো বারবার করে জমা দিচ্ছি দুয়ারে সরকারে বা অন্য সময় বিডিও অফিসে জমা করেছি, কিন্তু তারপর আমি lakshmir bhandar পাচ্ছি না কেন? তো আজকে আপনারা এই ভিডিওটি দেখলে পরে একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কেন lakshmir bhandar পাচ্ছেন না বা রিজেক্ট হয়েছে আপনার ফর্মটি। কারণ এখানে একদম ডিটেলসে থাকবে এবং লাইভ থাকবে যে কি কি আপনাকে ডকুমেন্ট দিতে হয় এবং কি কি ভাবে এন্ট্রি করতে হয়। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এটা হলো কি লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইট। এখানে কি socialsecurity.westbengal.gov.in, এইটা দিয়ে কি হয়, আমরা এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখান থেকে আমরা চেক করে নিতে পারি যে আমার লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা কি আছে, ঠিক আছে। আমরা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কি করে আমরা চেক করতে পারি, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number দিয়ে আমরা চেক করে নিতে পারি আপনার লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস। এইবার যেটা করতে পোর্টালে এন্ট্রি করার জন্য, অর্থাৎ আপনি দুয়ারে সরকারের এন্ট্রি অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, তারপরে সেই ফর্মগুলো কি হয় বিডিও অফিসে চলে আসে। বিডিও অফিস থেকে সেখানে আপনার অনেক ম্যান পাওয়ার থাকে যারা কিনা আপনার সারা দিন রাত এই লক্ষ্মী ভান্ডারের ফর্মগুলো এন্ট্রি করছেন, ঠিক আছে। তো সেখানে ব্লকেরই কিছু মানুষের কিছু অফিসিয়ালদের আধার আপনার রেজিস্ট্রেশন করা থাকে মোবাইল নাম্বার, ঠিক আছে। সেই মোবাইল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচার দিয়ে পাসওয়ার্ড থাকে, সেটা দিয়ে লগ ইন করতে হয়। লগ ইন করার পরেই সে লক্ষ্মী ভান্ডারের যে ফর্মগুলো আছে সেগুলো এন্ট্রি করার জন্য এলিজিবল হয়, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার লগ ইন করার পরে পেজ, ঠিক আছে। এখান থেকে আপনার যে অফিসিয়ালরা থাকে বা ডাটা এন্ট্রি অপারেটর যারা থাকে তারা এখান থেকে আপনার ফর্মটি এন্ট্রি করতে থাকে। দেখুন এখানে বাঁদিকে দেখুন ড্রাফট অ্যাপ্লিকেশন, lakshmir bhandar ফর্ম, এই সমস্ত এখান থেকে চেক করে নেয় বিডিও অফিসের লোকজন। কি হয়, প্রথমে আপনার আধার নাম্বার দিতে হয়। এই আধার নাম্বার দিয়ে চেক অ্যাভেলেবিলিটি করতে হয়, কারণ আপনি যদি অলরেডি আধার নাম্বার আগে দিয়ে থাকেন বা lakshmir bhandar পেয়ে থাকেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে শো করবে এবং বোঝা যাবে যে আপনি আগে আধার কার্ড দিয়েছিলেন বা lakshmir bhandar পাচ্ছেন। এখান থেকে তারা প্রথমে আপনার চেক করে নেয় যে আপনি lakshmir bhandar পাচ্ছেন কি পাচ্ছেন না। তারপর আপনার এটা কি কোন থ্রুতে অ্যাপ্লিকেশনটা জমা হচ্ছে, কারণ যেহেতু আমরা দুয়ারে সরকারের কথা বলছি, তো দুয়ারে সরকারের মাধ্যমে এসেছে এটা সিলেক্ট করে নিতে হয়। তারপর আপনার অ্যাপ্লিকেশন ডেট দিতে হয়, অর্থাৎ আপনি কবে অ্যাপ্লিকেশনটা জমা করেছেন সেই ডেটটা দিতে হয়। তারপর আপনার আরেকটা জিনিস দিতে হয়, সেটা হলো গিয়ে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনি যখন দুয়ারে সরকারের ফর্মটি জমা করেছেন তখন নিশ্চয়ই একটা দুয়ারে সরকার আইডি বসাতে হয়েছে, সেই আইডিটা এখানে দিতে হয়। তারপর আপনার দুয়ারে সরকার ডেট, কবে দুয়ারে সরকার হয়েছে সেই ডেটটা দিতে হয়। তারপর আপনার নাম, মোবাইল নাম্বার, এখানে বলে দেয় মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে ইউনিক হতে হবে। যদি আপনার মোবাইল নাম্বারটি ধরুন আপনার পরিবারে কেউ পাচ্ছে, মা বা বোন বা অন্য কেউ যদি পেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ফর্মটি বাতিল হতে পারে। কারণ মোবাইল নাম্বার যদি সেম থাকে তারপরে দেখাবে যে অলরেডি এক্সিস্ট, বা আধার কার্ড যদি অলরেডি থাকে তাহলে এক্সিস্ট দেখাবে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার ফর্ম বাতিল করে দেবে।
কারণ দেখুন, বিডিও অফিসে এত হাজার হাজার ফর্ম থাকে, সেই ক্ষেত্রে এন্ট্রি করার সময় আপনার মোবাইল নাম্বারটির জন্য আপনাকে ফোন করে আবার সঠিক তথ্য নেবে, এই যে মানে ধৈর্যটুকু এটুকু কিন্তু এখন থাকে না, কারণ হাজার হাজার ফর্ম এন্ট্রি হচ্ছে। সেজন্য আপনার মোবাইল নাম্বারটি ইউনিক থাকা দরকার। তারপর কি বলছে, ডেট অফ বার্থ, অর্থাৎ আমি যেহেতু এটা ফেব্রুয়ারি 8 তারিখে ভিডিওটি তৈরি করেছি, এই 8 তারিখের হিসেবে যদি আপনার বয়স যদি 25 বছরে একদিনও কম হয় তাহলে পরে কিন্তু আপনার ফর্ম বাতিল হয়ে যাবে। ভালো করে দেখুন, 25 বছরে একদিনও কম হলে পরে বাতিল হবে এবং 60 বছরের একদিন উপরে হলে পরে বাতিল হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখনো পর্যন্ত যা গাইডলাইন আছে। জেন্ডার সিলেক্ট মেল ফিমেলই হবে অবভিয়াসলি। এখানে দেখুন, বাবার নাম, মায়ের নাম এবং স্বামীর নাম যদি অ্যাপ্লিকেবল হয়, অর্থাৎ যদি কেউ বিবাহিত থাকে তাহলে স্বামীর নাম দিতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে সঠিকভাবে এখানে লিখতে হবে। আমরা দেখি অনেক সময় যে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দেয় সেখানে সঠিকভাবে সে ফর্মটি ফিল আপ করে না, সেখানে দেখা যায় সে বাবার নাম লেখেনি, মার নাম লেখেনি, স্বামীর নাম লেখেনি। সেই কারণের জন্য কিন্তু অনেক সময় ফর্মটি বাতিল করে দেওয়া হয়, কারণ ওই নামগুলো থাকা ম্যান্ডেটরি। কারণ দেখুন এখানে স্টার মার্ক মারা আছে, সবগুলো নাম দেওয়া ম্যান্ডেটরি, কারণ আপনাকে ফর্ম ফিল আপের সময় সঠিকভাবে সেটা করতেই হবে। যদি না করে থাকে আপনার ফর্মটি বাতিল হয়ে যাওয়ার ম্যাক্সিমাম চান্স, কারণ যেহেতু এখানে কোনো অপশন নেই, কারণ স্টার মার্ক মারা আছে মানে আপনাকে এখানে আপলোড করতেই হবে। যদি এটা না করতে পারে তাহলে পরে আপলোড বাতিল হয়ে যাবে। এখানে দেখুন তারপরে আছে আপনার শিডিউল কাস্ট ওই এসটি, এখানে সিলেক্ট করতে হয়, কারণ আমরা জানি জেনারেলটা পায়, জেনারেল বা ওবিসিরা পাচ্ছে হলো কি আপনার 1000 টাকা করে এবং এসসি এসটিরা পাচ্ছে 1200 টাকা করে। তো সেক্ষেত্রে আপনাকে যদি মেনশন করেন আপনি শিডিউল কাস্ট বা এসসি কিনা আপনি 1200 টাকা করে পাবেন এবং সেখানে আপনার শিডিউল কাস্ট বা এসটির নাম্বারটা ওখানে দিতে হয় সার্টিফিকেটে। যদি আপনার থাকে তাহলে পরে আপনি সেটা করতে পারবেন এবং অ্যাপ্লিকেবল হবেন 1200 টাকার জন্য। ঠিক আছে, তো এটা করার পরে কি করতে হয়, সেভ অ্যান্ড নেক্সট করতে হয়। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হলো কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, অর্থাৎ এখানে স্টেট ডিস্ট্রিক্ট সিলেক্ট করা থাকবে, তারপর পুলিশ স্টেশন দেবেন এখানে, তারপর এখানে আপনি গ্রামীণ বা শহরে কিনা সেটা আপনি রুরাল, গ্রামীণ হলে পরে রুরাল, শহর হলে পরে আরবান, তারপর আপনি ব্লক মিউনিসিপ্যালিটি যেটা আছে সেটা সিলেক্ট করবেন, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম সিলেক্ট করবেন, গ্রামের নাম সিলেক্ট করবেন, তারপর আপনি এখানে পোস্ট অফিসের নাম দিবেন, তারপর আপনি এখানে পিনকোড দিয়ে আপনি আবার সেভ অ্যান্ড নেক্সট করবেন। বোঝা গেছে এটুকু? করবেন বলতে এটা বিডিও অফিস থেকে করা হয় এটুকু, ঠিক আছে। এইভাবে এন্ট্রি করা হচ্ছে। তো তারপরে আপনার কি করা হবে, সেভ অ্যান্ড নেক্সট করার পরে আপনার যেটা করতে হবে সেটা হলো ব্যাংক ডিটেলসটা এন্ট্রি হবে। ব্যাংক ডিটেলস দিতে হবে। প্রথমে আপনার আইএফএসসি কোড নাম্বারটা বসাতে হবে। আইএফএসসি কোড নাম্বার বসানোর পরে এখানে অটোমেটিক ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম নিয়ে নেয়, ঠিক আছে। এবং তারপরে অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হয়, আবার কনফার্ম করার জন্য আবার অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হয়। এখানে বলে রাখি, আপনার অ্যাকাউন্টে যদি পশ্চিমবঙ্গের বাইরে কোনো অ্যাকাউন্ট হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে যদি অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু আইএফএসসি এখানে শো করবে না, অর্থাৎ কোন ব্রাঞ্চ কোন ব্যাংক সেটা কিন্তু শো করবে না, সেক্ষেত্রে আপনার কিন্তু ফর্মটি বাতিল বলে গণ্য করা হবে। তো সেজন্য অবশ্যই আপনার পশ্চিমবঙ্গের অ্যাকাউন্টই থাকা উচিত আপনার এই ক্ষেত্রে।
ঠিক আছে, সেজন্য আপনি কি দিয়েছেন সেটা আপনি জানেন। যদি দেখেন যে আপনি পশ্চিমবঙ্গের বাইরে অ্যাকাউন্ট দিয়েছেন, তাহলে পরে অবশ্যই নতুন করে অ্যাকাউন্ট খুলে নিন এবং বিডিও অফিসে যোগাযোগ করুন, নাহলে পরে আপনার ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এরপর সেভেন নেক্সট করার পরে আপনার কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো প্রথমে ব্যাংক পাসবুক আপলোড করতে হয়, তারপর আধার আপলোড করতে হয়, তারপর আপনার colour passport size photo upload করতে হয়, তারপরে আধার কনসেন্ট একটা ফর্ম ফিল আপ করতে হয়, কারণ আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন তখন একটা আধার কনসেন্ট বলে একটা অ্যাপ্লিকেশন ছিল, সেটা আপলোড করতে হয়। এবং আপনি যদি কোনো শিডিউল কাস্ট বা এসসি বা এসটি ক্যাটাগরি হয়ে থাকেন সেটা আপনাকে আপলোড করতে হয়, অথবা আপনি যদি রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে থাকেন সেটাও আদার্স অপশনে গিয়ে আপলোড করতে হয়, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, এবার অনেকে কি করে যে জেরক্সগুলো দেয় সেগুলো অনেক সময় বোঝা যায় না, ক্লিয়ার আসে না, তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। তো সেজন্য আপনাকে অবশ্যই ক্লিয়ার এবং একদম ট্রান্সপারেন্ট বোঝা যাচ্ছে ঠিকঠাক করে জেরক্স, সেইগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে, না হলে পরে কিন্তু সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়। দেখুন এখানে প্রথমে যেটা করা হয়েছে আমাদের এই অ্যাপ্লিকেশনে যে আপনি ডকুমেন্টগুলো দিয়েছিলেন, ব্যাংকের পাসবুক, অ্যাকাউন্ট, আধার, এগুলো সবগুলো প্রথমে স্ক্যান করে নেওয়া হয়। স্ক্যান করে নেওয়ার পরে একটা একটা করে এখানে আপলোড করা হচ্ছে, ঠিক আছে। এখন দেখুন আধার আপলোড করা হচ্ছে, তারপর আপনার আপলোড করা হবে এখন ফটোগ্রাফ। ফটোগ্রাফটা অবশ্যই আপনাদের 100 কেবির নিচে হতে হয়, সেটা সাইজ করে নেওয়া হয়েছে, তো এখানে আপলোড করা হচ্ছে। তারপরে দেখুন আধার কনসেন্ট আপলোড করে দেওয়া হচ্ছে, ওকে। এরপরে যেটা করা হবে সেটা হলো গিয়ে আপনার এসসি যদি থাকে তাহলে পরে সেটা এসসি, কারণ এখানে প্রত্যেকটা জিনিস যদি আপনি এসসি সিলেক্ট করে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই আপনাকে ম্যান্ডেটরি এখানে আপলোড করতে হবে, কারণ এখানে স্টার মার্ক মারা আছে, অর্থাৎ যেগুলো স্টার মার্ক মারা থাকবে সেগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে, নাহলে পরে আপনার ফর্মটি সাবমিট হবে না। এরপর আপনার ডিক্লারেশন ড্রপ বক্সগুলোতে ক্লিক করতে হয়, তারপর আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হয়, ঠিক আছে। ক্লিক করার পরে আপনার একটা আইডি জেনারেট হয়ে যাবে, এটা আপনার লক্ষ্মী ভান্ডারের আইডি, যেটাতে আপনি পরে পেমেন্ট পাবেন। এরপরে হলো কি lakshmir bhandar রিজেক্ট হওয়ার কারণ, ঠিক আছে, কি কি কারণের জন্য রিজেক্ট হচ্ছে আমরা সবগুলো দেখে নিলাম কি কারণে রিজেক্ট হতে পারে। এবারে সেটা একটা সামারি করে দিয়েছি। আপনি lakshmir bhandar অ্যাপ্লিকেশনের যে ফর্মটি জমা দিয়েছেন সেটি সঠিকভাবে ফিল আপ না থাকা, যদি সেটা সঠিকভাবে না থাকে তাহলে পরে হবে, কারণ আমরা দেখেছি লক্ষ্মী ভান্ডার অনেক ভিড় হয়, সেই জন্য ভিড়ের জন্য কি করে লোকজন ঠিকঠাক করে ফর্মটা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে না, যেহেতু অনেক সময় নিজেও পারে না, সেজন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে হয়। এবার অন্য জন্য তাড়াহুড়ার জন্য অনেক সময় ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করে না বা বোঝার প্রবলেম, কিছু একটা প্রবলেম হওয়ার জন্য করে না। এরপরে অ্যাপ্লিকেশন ফর্মে যদি মায়ের নাম, বাবার নাম, স্বামীর নাম সঠিকভাবে না দিয়ে থাকেন, আমরা জানি অ্যাপ্লিকেশন ফর্মে বাবার নাম, স্বামীর নাম এবং মায়ের নাম দিতে হয়, সেক্ষেত্রে যদি না দিয়ে থাকেন তাহলে পরে অ্যাপ্লিকেশনটি বাতিল হতে পারে। আপনার আধার নাম্বারটি যদি অলরেডি lakshmir bhandar এন্ট্রি করা থাকে এবং যদি আপনি lakshmir bhandar পেয়ে থাকেন তাহলে পরে তো পাবেনই না, কারণ এখন দেখাবে অলরেডি এক্সিস্ট আপনার আধার নাম্বারটি। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটি যদি আগেই কেউ ইউজ করে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই আধার এই আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হতে পারে, কারণ এখানে দেখাবে যে আপনার মোবাইল নাম্বারটা অলরেডি এক্সিস্ট। আপনার বয়স যদি 25 বছর থাকে, একদিনও কম হয়, তাহলে পরে কিন্তু আপনি পাবেন না। কারণ আপনি যেদিনকে ফর্মটা এন্ট্রি হচ্ছে সেদিনকে যদি দেখা যায় যে 24 বছর 11 মাস, তাহলে পরেও পাবেন না, একটা দিন কম হলে পরেও পাবেন না, এবং 60 বছর উপরে হলে পরেও পাবেন না। এখন পর্যন্ত সেরকম কোনো গাইডলাইন নেই 60 বছর উপরে হলে পরে দেওয়া যাবে কিনা। আপনি যদি পোস্ট অফিসের অ্যাকাউন্ট দিয়ে থাকেন, আগেই বললাম ইন্ডিয়ান পোস্ট অফিসের অ্যাকাউন্ট এবছর নিচ্ছে না, আগে নিয়েছিল, তো এই বছরও এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট হচ্ছে না, সেজন্য পোস্ট অফিসের অ্যাকাউন্ট দিয়ে থাকলে পরে রিজেক্ট হবে। আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে যদি Aadhaar card, account details, passport size photo, SC ST certificate, Aadhaar consent xerox, তারপরে যেগুলো দিয়েছেন আর কি, সেগুলো যদি সঠিকভাবে দেখা যায় যে বোঝা যাচ্ছে না, স্পষ্ট নেই, ঝাপসা বোঝা যাচ্ছে, তাহলে পরে কিন্তু আপনার ফর্মটি বাতিল বলে গণ্য করা হবে। ঠিক আছে, সেজন্য জেরক্সগুলো যেগুলো দেবেন সেগুলো অবশ্যই দেখে নেওয়া উচিত যে সব ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা, কারণ জেরক্স দেখে দেখেই কিন্তু সবকিছু এন্ট্রি করা হয় এবং এগুলো সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে প্রিন্ট করে ফর্মের সাথে রেখে দেওয়া হয়। সেজন্য এগুলো ঠিকঠাক করে দেওয়া একদমই আপনার কাজ। যদি না দিয়ে থাকেন তারপরেও কিন্তু সেটা বাতিল হয়ে যেতে পারে। সুতরাং অনেকগুলো পয়েন্ট আছে কিন্তু এই lakshmir bhandar বাতিল হয়ে যাওয়ার। ঠিক আছে, তারপরে আপনি যে অ্যাকাউন্টটি দিয়েছেন সেটি যদি পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে পরেও আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যেতে পারে, যেটা আগেই বললাম। ঠিক আছে, সেটার জন্য পশ্চিমবঙ্গের অ্যাকাউন্ট হওয়া দরকার। আর অ্যাপ্লিকেশন ফর্মে যেখানে যেখানে সিগনেচার এবং মানে আঙ্গুলের ছাপ দরকার সেখানে সেখানে ঠিকঠাক যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ফর্মটি বাতিল বলে গণ্য হতে পারে। সেজন্য ঠিকঠাকভাবে একদম ফর্মটা যখন অ্যাপ্লাই করেছেন আপনি সেটা ঠিকঠাক করে প্রথম থেকে চেক করে নিয়ে আপনার অ্যাপ্লিকেশন করা দরকার। যদি কোথাও মনে হয় যে ডাউট, তাহলে পর জিজ্ঞাসা করে নেওয়া উচিত ছিল যারা অফিসিয়াল ছিলেন। তো যাই হোক, এখন আপনি যেটা করবেন সেটা হলো কি, আপনি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। আমি তো দিয়ে দিচ্ছি স্ট্যাটাসটা কি করে চেক করবেন, সেখানে চেক করে নিন। যদি দেখেন যে আপনার ফর্মটি not form দেখাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আপনার এখনো এন্ট্রি হয়নি। যদি দেখেন যে রিজেক্ট হয়ে গেছে, তাহলে পরে বুঝতে হবে আপনাকে কি কারণের জন্য রিজেক্ট হয়েছে। সেখানে এই কারণগুলো দেখে নিন, একবার মিলিয়ে নিন যে আপনি এই সবগুলো পূরণ করেছেন কিনা ঠিকঠাক করে। যদি না করে থাকেন তাহলে পরে একবার বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন যে আপনি এই ডকুমেন্টগুলো দেননি তখন কোনো ভুলবশত বা কিছু কারণের জন্য, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। যদি অ্যাকসেপ্ট হয় তো আপনি গো ডান অ্যান্ড আউট। ঠিক আছে, তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।